মুর্শিদাবাদে নবাবী পরিবারের রাজনীতিতে একজন মহিলার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তার নাম ছিল মুন্নি বেগম। প্রথম জীবনে যিনি ছিলেন এক নামকরা বাইজি, পরবর্তীকালে তিনি হয়ে ওঠেন মুর্শিদাবাদের এক নবাবের স্ত্রী এবং মুর্শিদাবাদের বেশ কয়েকজন নবাবের মা। এমনকি তিনি নিজেও একটা সময় এক প্রকার বকলমে সমস্ত বাংলা শাসন করেছেন। এমনকি তিনি ছিলেন ভারতের ইতিহাসের সেই স্বনামধন্য মহিলা যার মৃত্যুর পরে তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য একসাথে 90টি বন্দুকের গুলি ছোড়া হয়েছিল। একসাথে 90টি বন্দুকের গুলি ছোড়ার মধ্য দিয়ে তাকে গান স্যালুট জানানো হয়েছিল এবং একই সঙ্গে কলকাতা ফোর্ট উইলিয়াম দুর্গের পতাকা অর্ধনমিত রাখা হয়েছিল। উত্তরপ্রদেশের আগ্রার সিকান্দ্রার বালকুন্ডা জেলায় এক অত্যন্ত গরিব পরিবারে মুন্নি জন্মগ্রহণ করেন। চরম দারিদ্রতার কারণে তার মা তাকে ছোটবেলায় বিশু নামে এক বিখ্যাত নৃত্যশিল্পীর কাছে বিক্রি করে দিয়েছিলেন। বিশু ছোটবেলা থেকে মুন্নিকে বড় করে তোলেন। কিছুদিনের মধ্যেই ছোট মুন্নি নৃত্যে অত্যন্ত পারদর্শী হয়ে উঠলেন। অপরদিকে বিশুর এক কন্যা ছিল যার নাম ছিল বাব্বু। মুন্নি এবং বাব্বু ছিলেন প্রায় সমবয়সী। নৃত্যশিল্পী বিশুর একটি বড় নাচের দল ছিল। তিনি তার দলের সকলকে সঙ্গে নিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে ভ্রমণ করতেন এবং সেখানকার প্রাসাদে বিভিন্ন জলসার নৃত্যে তিনি অংশগ্রহণ করতেন। ছোটবেলা থেকে মুন্নি ও বিশুর নাচের দলের সঙ্গে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন। এরপর ধীরে ধীরে মুন্নি বড় হয়ে ওঠেন। পরবর্তীকালে তিনি তার নৃত্যের মাধ্যমে সমস্ত ভারতে খ্যাতি অর্জন করেন, আর তখন তার নাম হয় মুন্নি বাই বা মণিবাই। 1746 খ্রিস্টাব্দ, সেই সময় নবাব আলীবর্দী খানের রাজত্বকালে মুর্শিদাবাদের খ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়েছে। তখন মুর্শিদাবাদ নগরী সবসময় জমজমাট হয়ে থাকত। আর ঠিক ওই বৎসর নবাব আলীবর্দী খানের কন্যা ঘসেটি বেগম এবং তার স্বামী নওয়াজেশ মোহাম্মদ খানের দত্তক পুত্র একরামুদ্দৌলার বিবাহ উপলক্ষে মুর্শিদাবাদের মতিঝিল প্রাসাদ বা সাং ই দালান এবং চেহেল সেতুন প্রাসাদ সহ সমগ্র মুর্শিদাবাদ নগরী সেজে উঠেছে। নবাবী বিবাহ বলে কথা, আর সেখানে বাইজি নাচ হবে না তা কি কখনো হতে পারে? নওয়াজেশ মোহাম্মদ খান 10,000 টাকার বিনিময়ে নর্তকী বিশু এবং তার দলকে নিয়ে আসেন মুর্শিদাবাদে। সেই দলে ছিলেন নর্তকী মুন্নিবাই এবং বাব্বুবাই। তারা ছিলেন সেই সময়কার ভারত বিখ্যাত দুই নর্তকী। মুন্নিবাইয়ের নাচ দেখে মুর্শিদাবাদের সকলে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। মুন্নিবাই তার রূপ, যৌবন এবং নৃত্য প্রদর্শনের মাধ্যমে সকল পুরুষের হৃদয়ে আলোড়ন তুলেছিলেন এবং মুন্নিবাইয়ের সেই নৃত্যের আলোড়ন সেনাপতি মীরজাফর আলী খানের হৃদয়ে আঘাত করেছিল। অর্থাৎ মুন্নিবাই তার অপরূপ রূপ, লাবণ্য, যৌবন এবং নৃত্যের মাধ্যমে মীরজাফর আলী খানের হৃদয় জয় করে নিয়েছিলেন। মুন্নিবাইকে প্রথম দেখেই তরুণ সেনাপতি মীরজাফর আলী খান তার প্রেমে পড়ে গিয়েছিলেন।
যে কোনো প্রকারে মুন্নি বেগমকে তিনি নিজের কাছে পেতে চাইলেন। একরাম উদ্দৌলার বিবাহের কিছুদিন পরেই নর্তকী বিশু তার দলবল নিয়ে দিল্লিতে ফিরে গেলেন। কিন্তু মীরজাফর আলী খান দৈনিক 500 টাকার বিনিময়ে মুন্নিবাইকে মুর্শিদাবাদে রেখে দিলেন। মুন্নিবাইয়ের সঙ্গে নর্তকী বাব্বুবাই মুর্শিদাবাদে থেকে গেলেন। কিছুদিনের মধ্যেই সেনাপতি মীরজাফর আলী খান মুন্নিবাইকে তার নেমোখারাম দেউড়ি প্রাসাদের হারেমে নিয়ে গেলেন। আলীবর্দী খানের নির্দেশে মীরজাফর আলী খান সুজাউদ্দিন মোহাম্মদ খানের পুত্র সরফরাজ খানকে হত্যা করেন এবং এর মধ্য দিয়ে আলীবর্দী খান মুর্শিদাবাদের মসনদ দখল করেছিলেন। আলীবর্দী খানের নির্দেশে মীরজাফর আলী খান সুজাউদ্দিন মোহাম্মদ খানের একমাত্র পুত্র সরফরাজ খানকে হত্যা করেন এবং এর মধ্য দিয়ে আলীবর্দী খান মুর্শিদাবাদের মসনদ দখল করেন। এরপরে মীরজাফর আলী খানকে তিনি তার প্রধান সেনাপতি পদে নিয়োগ করেন। পরবর্তীকালে নবাব আলীবর্দী খান তার একমাত্র বোন শাহ খানমের সঙ্গে তার প্রধান সেনাপতি মীরজাফর আলী খানের বিবাহ দেন এবং তাদের বসবাস করার জন্য একটি প্রাসাদ নির্মাণ করে দেন, বর্তমানে যার নাম হলো নেমক হারাম দেউড়ি। অর্থাৎ বিবাহিত সেনাপতি মীরজাফর আলী খান নর্তকী মুন্নিবাইয়ের প্রেমে পাগল হয়ে গিয়েছিলেন। ক্রমশ তাদের এই ভালোবাসা বিবাহে পরিণত হলো। শেষ পর্যন্ত নর্তকী মুন্নিবাইকে মীরজাফর আলী খান বিবাহ করলেন এবং একই সঙ্গে বাব্বুবাইকেও তিনি বিবাহ করেন। আর এর মধ্য থেকেই মুন্নিবাই হয়ে গেলেন মুন্নি বেগম এবং বাব্বুবাই হয়ে গেলেন বাব্বু বেগম। মুন্নিবাই এবং বাব্বুবাই ছিলেন মীরজাফর আলী খানের দুই স্ত্রী।